ছেড়ে দাও। ওয়াও, আমরা এই দেখো এটা কি ফুল, এটা সুন্দর সুন্দর ফুল। এটা কি ফুল?
এটা মনে হইতাছে কি কি ফুল জানি, সূর্যমুখী ফুল।
আর না, সুন্দর একটা লেক না?
বাবা বাবা, ও দেখো একটা হামা গাছ, ও একটা আম,
হ্যাঁ হ্যাঁ, এই যে ফুলগুলো দেখছো?
অনেক সুন্দর।
হুম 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 হুম,
একটা তুলে নেই।
দাঁড়া দাঁড়া, দুরন্ত একটা নাও, সিট বানাও।
দাও। হ্যাঁ, কাটা লাগছে।
হালকা কাটা কিছু না, দাঁড়াও, ভয় পাইছো? ঠিক আছে, থাক। এই কোথায় যায়, এদিকে আসো। পিঁপড়া পিঁপড়া। দেখছি। হ্যাঁ হ্যাঁ বলো।
বাবা শীত আসার আগে হ্যাঁ অনেক খাবার জমা করে চিনি।
হুম, অনেক সুন্দর স্থান তাই না? ও যে একটা কি মাছ জানি গেল। ঈদ মুবারক। ওই যে প্রজাপতিটা ভিডিও করবো, আসো আসো, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দিদি, লা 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 লা, দাঁড়া দাঁড়া, ওয়াও ভেরি নাইস না?
দেখুন কত সুন্দর। হুম
দাঁড়া, চুপটি করে, আহারে,
দেখেন বাবা
আবার আসুক। কি দেখছো? পুকুর, একটা নদী, একটা খাল, সবই বলে না?
হুম,
অনেক সুন্দর, অনেক বড় বড় গাছ হয়েছে অনেক আগে। এই যে কৃষ্ণচূড়া গাছটা,
এটা কি গাছ
এর পাশেও যে বুদ্ধিজীবীদের ক্রিকেট খেলতেছে সবাই।
বাবা? এটা কি গাছ?
কৃষ্ণচূড়া ফুলের গাছ বেঁচেছি
এই গাছটা এখন মারা গেছে না?
না, আবার নতুন পাতা আসবে। ওই যে দেখো না, পাতা ঝরে গেছে, আবার কিছুদিন পর নতুন পাতা আসবে, ফুল সামনে বছর আসবে।
হুম,
এই যে একটা প্রজাপতি আসছে, এই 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 এই।
এই নাও নাও।
চলো চলো, যাও যাও যাও, ঘোরা শেষ আমাদের, চলো ওদিক সামনে আগাও। এই দীপ্ত যাও, ওদিক যাও। জঙ্গল থেকে বের হয়ে গেলাম গা, বিশাল বড়। এই কোন পাখিটা শব্দ করে?
বাবা, ক্যাট কই? ক্যাট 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 না,
এই আরেকটা ফুল দেখছো?
এটা নাও, এটা নাও।
না, ফুল গাছেতেই সুন্দর, যেটুকু পারছে এটুকু থাক।
ফুল তো গাছের জন্যই তো পারফেক্ট হয়।